উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের 10তম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হল 15ই জুলাই সোমবার। আর মহিলা পরিচালিত উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজোর এই অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, ছিলেন ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, পৌরসভার সিআইসি সদস্য আকবর শেখ, ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস, ছিলেন সংস্থার সম্পাদক পবিত্র সান্যাল। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের দশম বর্ষের দুর্গাপুজো কমিটির সম্পাদিকা কুহেলি বোস সহ উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের সকল সদস্যবৃন্দ। এদিকে খুঁটি পুজো শেষে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠান।
আগে সকলকে আমি নমস্কার জানাই যে উল্টো রথে এরকম একটা শুভ মুহূর্তে আমাদের উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের খুঁটি পুজো, এটা আমাদের প্রথম বছর থেকেই এই দিনটাতেই আমরা খুঁটি পুজো করে চলেছি। আর এত লোকের ভালোবাসা, এত লোকের পাশে থাকা, বিশেষ করে যারা সাংবাদিক আছেন তারা সকলে আমাদের সঙ্গে থাকেন, আমাদের পাশে থাকেন। তাই ধীরে ধীরে এতগুলো বছর আমরা পেরিয়ে গেলাম, আর আশা করছি আগামী দিনও আমরা এইভাবে আরও অনেক দূর এগিয়ে যাব দেবী মাকে সঙ্গে নিয়ে। এবছরও চমক থাকছে, পুজোর নতুন চিন্তাভাবনা থাকছে, তবে সেটা ক্রমশ প্রকাশ্য করব আমরা ধীরে ধীরে, কারণ আগে তৈরি হোক আমাদের চিন্তা ভাবনাটা, আমরা রূপ দিই, তারপরে তো সকলের সামনে আমরা মেলে ধরবো এবং আশা করছি প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পুজো সেরা হবে।